আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, বিজয় উদযাপন এবং সুখবরের জন্য প্রস্তুত থাকুন। দেশ যেদিকে যাচ্ছে, পরিস্থিতি ধীরে ধীরে সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। Police League, RAB League, Awami League, Chhatra League, Jubo League, BGB League কিছুই করতে পারছে না। একের পর এক লাশ পড়ছে, পুলিশের অস্ত্র, গোলাবারুদ, পুলিশের tear shell, rubber bullet, sound গ্রেনেডের মেয়াদ এবং তাদের রিজার্ভ ফুরিয়ে যাচ্ছে। এভাবে অ্যানার্কির মধ্যে একটা দেশ চলতে পারে না। এটা একটা ব্যর্থ রাষ্ট্র, অ্যানার্কিক্যাল সিচুয়েশন, কোনো অথরিটির নিয়ন্ত্রণ নেই। দেশ এখন কার্যত জনগণের দখলে, জনগণের নিয়ন্ত্রণে। কিন্তু একটা রাষ্ট্র চলার জন্যে একটা সেন্ট্রাল অথরিটি থাকতে হয়। এই সরকারের অথরিটি এখন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর নেই, এভাবে চলতে পারে না। এই পরিস্থিতিতে জনগণ প্রত্যাশা করে দেশপ্রেমিক সেনাবাহিনীর হস্তক্ষেপ। জনগণ চায় অন্তর্বর্তী মেয়াদে সেনাবাহিনী রাষ্ট্র ক্ষমতা দখল করুক। কিন্তু আমি বলছি না যে সেটা হবে, কিন্তু জনগণের প্রত্যাশা। এই সময় যদি দেশপ্রেমিক সেনাবাহিনী রাস্তায় নেমে তারা ক্ষমতা দখল করে, that means সেনা অভ্যুত্থানে অথবা মাননীয় প্রধানমন্ত্রীকে পদত্যাগের জন্য বলে অথবা অন্য কোনো মিলিটারি ব্যাক্ট কোনো অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়, জনগণ এতে খুশি হবে। মানে এটাই এখন গণতন্ত্র। কারণ জনগণ চায় মিলিটারি ব্যাক্ট অথবা সরাসরি মিলিটারি অথবা অন্য কোনো সরকার। এই আওয়ামী লীগকে জনগণ আর এক মুহূর্ত ক্ষমতায় দেখতে চায় না। অতএব জনগণ যা চায় সেটাই হচ্ছে গণতন্ত্র। এখন যদি সরাসরি মিলিটারিও পাওয়ার নেয়, সেটাই গণতন্ত্র। যাই হোক দর্শক, যেহেতু পরিস্থিতির উপর সরকারের নিয়ন্ত্রণে নেই এবং যেভাবে লাশ পড়ছে, নিহত হচ্ছে, বিক্ষুব্ধ জনতাকে কেউ থামিয়ে রাখতে পারবে না। বিক্ষোভ চলবে, আন্দোলন চলবে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ সরকারের পক্ষে অসম্ভব হয়ে পড়বে খুব শীঘ্রই। আজকে রাতটা, 18 জুলাই রাত একটা ডিসাইডিং ফ্যাক্টর হবে। পরিস্থিতি কোন দিকে যাবে আজ রাতের উপর অনেক কিছু নির্ভর করবে। আমি বলছি না যে নিশ্চিত কিছু হবে, হতে পারে, সম্ভাবনা রয়েছে। দর্শক, এই সময়ের মধ্যে অনেক গুজবও ছড়াবে, গুজবে কান দিবেন না, অথেন্টিক খবরের উপর বিশ্বাস রাখবেন। যদিও একটা কথা মনে রাখবেন, যারা আন্দোলন করেন উত্তরা এয়ারপোর্ট এগুলো দখলে রাখবেন। অনেকে পালাতে পারে, একটু পরিস্থিতি মোড় নিলেই অনেকে পালানোর চেষ্টা করবে, অতএব পালাতে দেওয়া হবে না। স্বাধীন বাংলাদেশ আইন অনুযায়ী সবার জন্য ন্যায় বিচার নিশ্চিত করা হবে, করতে হবে। এটাই এখন জনগণের প্রত্যাশা। জনগণের আন্দোলন সব কিছুতে জাস্টিস, কোটা এখন কোনো বিষয় না, কোটা ইস্যু ওটা বাদ, ওটা পরের বিষয়। এখন যা চলছে এটা হত্যার প্রতিবাদে, লাশ ভার্সেস জনগণ, পুলিশ ভার্সেস জনগণ, সরকার ভার্সেস জনগণ।
আওয়ামী লীগ ভার্সেস জনগণ, কোটা ইস্যুটা এখন অনেক দূরের বিষয়। আগে জীবন, আগে দেশকে রক্ষা করতে হবে, তারপরে না কোটা। আগে তো জীবন বাঁচতে হবে, ক্লাসে যেতে হবে, বিশ্ববিদ্যালয় খুলবে, পড়াশোনা শেষ হবে, তারপরে কোটার অ্যাপ্লাই। তবে কিসের কোটা? এখন কোটার আলোচনা নেই। দর্শক, এই পরিস্থিতিতে অনেক গুজব ছড়াচ্ছে প্রধানমন্ত্রী নাকি স্পেনে যাচ্ছেন আর আসবেন না, এগুলো ঠিক না, এগুলো অথেন্টিক খবর নয়। তবে সংলাপের যে প্রস্তাব দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে, তার একটা জবাব আমি দিয়ে আরেকটা আলোচনায় যেতে চাই। 31 অক্টোবর 2023 সালে বিভিন্ন পত্রিকায় আসছিল, খুনিদের সঙ্গে কিসের সংলাপ, প্রশ্ন প্রধানমন্ত্রীর। এটাকেই প্রধানমন্ত্রীর প্রতি আমরা জনগণের পক্ষ থেকে ফিরে দিতে চাই, খুনিদের সঙ্গে কিসের সংলাপ। প্রধানমন্ত্রীর কথাই সব জায়গায় থাকলো। যেমন প্রধানমন্ত্রী রাজাকারের নাতিপুতি বলেছেন, অতএব রাজাকারের নাতিপুতিরা স্বীকার করেছেন যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। প্রধানমন্ত্রীর কথাটাই তো মেনে নিয়েছেন। তিনিই বলেছিলেন যে খুনিদের সঙ্গে কিসের সংলাপ। এখন সেই কথাটাই আবার আমরা ফিরিয়ে দিতে চাই, খুনিদের সঙ্গে কিসের সংলাপ, কোনো সংলাপ হতে পারে না। দর্শক, এই পরিস্থিতিতে একটা তথ্য আপনাদের সামনে হাজির করব, এর অথেন্টিসিটি আমি শতভাগ নিশ্চিত হতে পারিনি, হতেও পারে নাও হতে পারে। সশস্ত্র বাহিনীর সকল সদস্য জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীর সমস্ত নিয়মকানুন এবং শৃঙ্খলার বিধিবিধান মেনে রাস্তায় ভূমিকা রাখবে। বিজিবি এবং র্যাব কর্মরত সশস্ত্র বাহিনীর সকলদেরকে নিরপেক্ষ হয়ে যাওয়ার জন্য পরামর্শ দিয়েছে দেশের ডিফেন্স ইনস্টিটিউশনের শীর্ষ নেতৃত্ব। বলা হয়ে থাকে সশস্ত্র বাহিনীর সকল সদস্য জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীর সমস্ত নিয়মকানুন এবং শৃঙ্খলা বিধিবিধান মেনে রাস্তায় ভূমিকা রাখবে। বিজিবি এবং র্যাবে কর্মরত সশস্ত্র বাহিনীর সকলদেরকে নিরপেক্ষ হয়ে যাওয়ার জন্য পরামর্শ দিয়েছে দেশের ডিফেন্স ইনস্টিটিউশনের শীর্ষ নেতৃত্ব। যেখানে মাননীয় প্রধানমন্ত্রী জরুরি অবস্থা জারি করতে পারেন, কিন্তু যেটা অনেকের দাবি যে জরুরি অবস্থা জারি করলে হবে না, বিচারিক ক্ষমতা দিয়ে মিলিটারি ডিপ্লয় করতে হবে, মানে প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হবে এবং কার্যত দেশের ক্ষমতা মিলিটারির হাতে থাকবে। তো এরকম একটা প্রক্রিয়ার কথা শোনা যাচ্ছে, অনেকে বলার চেষ্টা করছেন। যদি if it is true, এবং হবে টুডে আর টুমোরো, পরিস্থিতি যেদিকে যাচ্ছে হবে, একটু দেরি হতে পারে, রাতেই হবে তা না, 2 দিন 5 দিন 10 দিন, আর জনগণকে তো থামানো যাবে না। এই তরুণ প্রজন্ম জীবনের মায়া করে না, এরা জীবন দিতে প্রস্তুত। লক্ষ তরুণ, লক্ষ লক্ষ জীবন যাবে, কিন্তু রাজপথ ছাড়বে না, এর শেষ দেখে ছাড়বে। আর পুলিশ, র্যাব, বিজিবি ভাই, আপনাদেরকে বলবো আপনারা ফিরে যান। আপনার পরিস্থিতি বুঝতে পারছেন যে আসলে এখানে লড়ে লাভ নেই, আপনারা ফিরে যান, পারলে চাকরি ছেড়ে দিন, আপনাদের চাকরি আবার পাবেন, আপনার জনগণের কাতারে চলে যান, আপনারা নিরপেক্ষ হয়ে যান, নিউট্রাল হয়ে যান, আপনাদের সামনে অন্য কোনো উপায় নেই। এই অবৈধ সরকার, এই ডামি সরকারের অবৈধ নির্দেশনা আর অনুসরণ করেন না। দর্শক, অতএব বলবো যে সুখবর ও বিজয় উদযাপনের জন্য প্রস্তুত থাকুন, সরকারের পতন হতে পারে, একটু লেট হবে হয়তোবা, দ্রুতও হতে পারে। আমি বলছি না যে আজকে রাতে দ্রুত, কেউ কেউ বলছেন সেনাবাহিনীর ট্যাঙ্ক নেমে গেছে। হ্যাঁ, কিছু ট্যাঙ্ক অরিজিনালি মিরপুর ক্যান্টনমেন্ট থেকে গণভবনের দিকে যাচ্ছে, সেটা প্রধানমন্ত্রীকে নিরাপত্তা দেওয়ার জন্য, এটা রাষ্ট্রপতির পরামর্শে। এবং তারা যে ট্যাঙ্ক যাচ্ছে এটা জনগণের উপর কিছু করবে না, ভয়ের কিছু নেই, এটা প্রধানমন্ত্রী বা গণভবনের নিরাপত্তার জন্য, বাড়তি নিরাপত্তার জন্য এটা রাষ্ট্রপতি ব্যবস্থা নিতে পারে। অতএব এটা কোনো অভ্যুত্থানের আলামত নয়। আমরা অভ্যুত্থানও সাপোর্ট করি না, আমরা জনগণ যেটা চায় এখন সেটা করতে হবে। জনগণ চায় এই সরকার আর ক্ষমতায় না থাকুক, আমরা সেটা চাই। জনগণ যদি চায় সরকার ক্ষমতায় থাকুক, থাকবে, কোনো সমস্যা নেই। যাই হোক দর্শক, বিজয় উদযাপনের জন্য প্রস্তুত থাকুন, পতন অনিবার্য।